ভাইরে, এত দুঃখ রাখব কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাহেব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই। হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখব কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখব কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। ভাইরে, উচিত কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই ভাইরে, হক কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায় ভাইরে, টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে বুঝি নাই, এত দুঃখ রাখব কপালেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বীকে করছি অপমান। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বীকে করছি অপমান। ভাইরে 8 বছরের ছেলে যদি ডাইরেক্ট বেরি খায়, ভাইরে 8 বছরের ছেলে যদি সামনে বেরি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখব কোথায়, রাখার জায়গা নাই। ভাইরে এত দুঃখ রাখব কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সম্মানীয় সুযোগ্য আজকের এই অত্র জালসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট আলিম ওলামাবৃন্দ, সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার ছোট বড় মুমিন ভাই সকল, এবং পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোন, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করব যে মহান মুনিব আমাদেরকে এই রমজান মাস অর্থাৎ শেষের দিকে একটি ইসলামী আলোচনা, মসজিদ কেন্দ্রিক আলোচনা, এই গুরুত্বপূর্ণ একটি মাসে সুযোগ পেয়েছি। আজকে 27টা রোজা পূর্ণ হয়ে গেছে, যদি 30টা পূর্ণ হয় তো 3টা বাকি আছে। এই রমজান মাসে এত সুন্দর একটা মজলিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পূরণ করেছেন, এই জন্য একটু সকলে আল্লাহর প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। কি হলো ভাই, রাগ করেছেন নাকি? মানে আলহামদুলিল্লাহ একটু এতটি লোক আছেন, একটু আওয়াজ হবে না? না পয়সা লাগবে মনে হচ্ছে ঘুরিয়ে যদি চাহে এমনটা। একটু প্রাণ খুলে বলতে কি সমস্যা ভাই, যে আল্লাহ আপনাকে এত সুন্দর করে বাঁচিয়ে রেখেছেন। আজ এই রমজান মাসে কতটি যে গেল মূল্য তার ঠিক ঠিকানা নাই, অথচ আপনি সুস্থ মস্তিষ্কে এখানে বসে আছেন। তো একটু আল্লাহ শুকরিয়া আদায় করে একটু আওয়াজ বলেন না, আলহামদুলিল্লাহ।
অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাক, রাত অনেক হয়েছে, প্রায় 11:15। আমি যতক্ষণ আছেন আপনারা, আশা করছি মানুষ তার বসবে না, 1.5-2 ঘন্টায় বেশি যাবে না। তো ইনশাআল্লাহ আপনাদের ধৈর্য পর্যন্ত দেখি কতক্ষণ থাকেন। যদি শান্ত পরিবেশ থাকে আর উঠা বসা উঠা যদি আস্তে আস্তে কেটে পড়েন, তো আমি বুঝবো যে আমার বয়ানের সমাপ্তি ঘটাতে হবে। তা আমি টেনশনে আছি, মানে যখনই নামলাম আগে থেকে কি বিষয় বলবো তার টেনশনে। তো দু রকম আয়াত পড়ে নিয়েছি, একটা আয়াত পড়েছি ইসলামে নারীদের অধিকার, আর একটা সংক্ষেপে বলেছি যে সাদাকা বা দান। তা এখন মৌলানা কোনটা বলবো বলেন তো একটু, মানে আমি কনফিউশনে পড়ে গেছি বলবো কোনটা আজকে।
রমজান মাস আছে মেয়েদের,
হ্যাঁ, তো রমজান মাসের ব্যাপারে, রমজান মাসের ব্যাপার তো রোজই বলছি, তো রমজান মাসের ব্যাপার বলতে গেলে মানুষ পালিয়ে যাবে, অত ইন্টারেস্টিং করে বলা হয়ে যাবে না নাকি?
রমজান মাস আছে মসজিদের
হ্যাঁ, মহিলারা আছে শুনবে, তাহলে মহিলাদের বায়ানটাই হোক, তাই তো, তাহলে বেশি ভালো হবে।
মহিলারা আছে বেশি, মহিলা থেকে শুরু পুরুষ দিয়ে শেষ করে ছেড়ে
আচ্ছা আচ্ছা, তো যাক, তাহলে আমি ইসলামে নারীদের অধিকারটাই ধরি, আর শেষে যদি পাই দান দুটো আসে তো শুনিয়ে দেবো। কারণ এর আগে একটা বক্তব্য দিয়েছিলাম কোথায় যেন, দক্ষিণ কাহালগাঁও নাকি, না ইউটিউবার ছিল কয়েকটা, যে দক্ষিণ কালা, ওখানে সাদাকার ব্যাপারে প্রায় মনে হচ্ছে আমি 2.5 ঘন্টা না 3 ঘন্টার উপরে বিষয়টা দিয়েছি, 3.75 ঘন্টা বকালছে, মানে বেঁচেছি, বেঁচে আছি 3.75 ঘন্টা।
কষ্ট হয়ে গেছে।
কালকে বকিয়ে লেছে আমাকে প্রায় 3 ঘন্টা 10 মিনিট। এরকম বক্তা নেই যে কেমন করে বকিয়ে লাই, মাথায় চারাক। তো কি করি, যাই হোক, তো যাক, তবে আপনারা নাকি ওরকম করবেন নাকি? যাক, আমি রমজান মাসে ডেট লিনি বিধায় চালিয়ে দিয়েছি, যাই হোক। তো কে কে থাকবেন একটু হাত তুলেন তো, একটু ই হয়ে যায়। আমার আলোচনা কতক্ষণ কে শুনবেন? হ্যাঁ, মিডিলে জায়গা জায়গা তুলেছেন, জায়গা জায়গা তুলেনি, জায়গা জায়গা তুলেনি, মনে করছে কে জানি কেমন ভালো হবে না খারাপ হবে, ভালো লাগলে বসবো। আচ্ছা, ওটাই করেন, যদি ভালো লাগে তো বসিয়েন, খারাপ লাগলে একটু কিছু ধান দেন দিয়ে চলে যাবেন, ধরবো না। তো আজকে আমার আলোচ্য বিষয় ইসলামে নারীদের অধিকার। কয়বার বলেছি আপনাদের এলাকাতে, ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিয়েছে? মা বোন, আপনাদের তাহলে একটা ভাইটাল একটা বিষয় ধরতে গেলে তো আপনারা শান্ত সুষ্ঠু হয়ে বসুন, আলোচনা শ্রবণ করুন। যদি ভালো লাগে ফাটাফাট টাকাগুলোকে দিয়ে পাঠিয়ে দেবেন, ইনশাআল্লাহ দোয়া করব। ইসলামে নারীদের অধিকার, ইসলাম নারীদেরকে কি সম্মান কি মর্যাদা দিয়েছে, তাহলে এই মর্যাদা, এর অধিকার, এর তাৎপর্য যদি আমি আলোচনা করি, তাহলে প্রথমত আপনাকে জানতে হবে তাহলে নারীদেরকে তাহলে কেমন করে ব্যবহার করা হতো, তাহলে আগে তাদের অধিকার কেমন ছিল? ওদের অধিকার না বললেই চলে, ওদের কোনো মর্যাদা ছিল না। বলছেন শুধু আয়ামে জাহিলিয়াত, আরবে আরবীয় সব অসভ্যতা যেটা ছিল এককালীন, তো এটা কি শুধু আরব কান্ট্রি, আরব দেশেই? জি না। আপনি যদি ভারতীয় জাহেলিয়াত এই ইতিহাসগুলোকে আপনি তুলে দেখেন, তাহলে আপনার মগজ ফেটে উড়ে যাবে যে এতভাবে ভারতবর্ষের নারীদেরকে এভাবে নির্যাতন করা হতো, তাদের অধিকার না বললেই চলে, কোনো অধিকারই ছিল না।
এখানে দিয়ে দাও তাহলে হবে।
আপনি ইউরোপিয়ান জাহেলিয়াত, খ্রিস্টীয় জাহেলিয়াত, এগুলো আমি একটা একটা করে বলবো আমি আপনাদের সামনে যে কত ভয়াবহতা। মা বোন, আপনি আজকে স্বাধীন, কত সুন্দর করে ঘুরছেন ফিরছেন, একাই টোটোয় যাচ্ছেন, একাই বাসে যাচ্ছেন, ট্রেনে যাচ্ছেন, আবার ফিরে চলে আসছেন। কিন্তু এমন একটা সময় ছিল যেই সময় আপনি এই দরজা থেকে আপনি রাস্তায়, আপনার বাড়ির পাশে রাস্তায় পা দিবেন এমনটা কোনো পথঘাট ছিল না। একটু আংশিক দিয়ে একটা একটা করে, মানে মেয়ে হলেই গলা টিপে দাও, আতুর ঘরে জন্ম হলো আর গলা টিপে মেরে দাও, ওর বাঁচার কোনো অধিকার নাই। আল্লাহ রসুল যখন নবুয়াতি পাননি, নবী হননি, তার আগের জীবনটা, তার আগের সময়টা তিনি সংগঠন চালিয়েছেন হিলফুল ফুজুল 17 বছর। তো এতগুলো এই একটা আন্দোলন, এটা একটা দল, একটা সংগঠন করলেন কেন? যে মানুষ অসভ্যতার মধ্যে ডুবে আছে, একে সভ্যতায় নিয়ে আসতে হবে, মানুষকে মানুষকে চিনবে, ব্যবসা বাণিজ্য করবে, মাকে তার মায়ের সম্মান মর্যাদা দিবে, স্ত্রীর সঙ্গে তার মর্যাদা থাকবে, এগুলো দেওয়ার জন্য এই বিভিন্ন দিক থেকে এই সংগঠনটা করা হয়েছিল। তো কোনো লাভ হয়নি। আল্লাহ রাসূল ঘুমিয়ে আছেন, রাত 1টা 12টা 1টা বাজে ঘুমিয়ে আছেন। তো ঘুমিয়ে থাকতে থাকতে এই বক্সের সাউন্ডটা, ওই মাইকম্যান কই, বক্সের সাউন্ডটা দাও রে ভাই, আমি বুঝতে পারি না কেমন হচ্ছে মাইক, বাইরে সব ভালো লাগছে, বক্সের সাউন্ডটা আমাকে দাও।
আমি যেন বুঝতে পারি যে আওয়াজ চলছে ভালো। তো কি বলছিলাম, আল্লাহ রসুল ঘুমিয়ে আছেন। ঘুমিয়ে থাকতে থাকতে একটা শিশুর আওয়াজ পেলেন। আওয়াজ, এত রাত্রে একটা আওয়াজ। তো মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও আছেন। তো বলছে, এ খাদিজা, আরে এত রাত্রে কিসের একটা আওয়াজ বলতো, ছোট্ট ছেলের আওয়াজ এত রাত্রে হয়? তো দেখে এসো না, যাও তো খাদিজা, একটু যাও দেখে এসো তো কি হয়েছে, একটু দেখে এসো, আমার টেনশন শুরু হয়ে গেল, ভালো লাগে না আমাকে। তখন মা খাদিজা ঘর থেকে বের হয়ে গেলেন পাশের বাড়ি খবর নেওয়ার জন্যে, যে রাত 12টা 1টার সময় এই শিশু বাচ্চার কান্নার আওয়াজ কেন, কি কারণে আওয়াজটা হলো, আওয়াজটা স্তব্ধ হয়ে গেল। এবার তিনি মা খাদিজা বাড়ি থেকে বের হয়েছেন, বাড়িটা খুঁজে ঢুকে দেখলেন, কি খবর পেলেন, খবরটা নিয়ে এসে বিশ্বনবীর কাছে হাজির হলেন। খাদিজা, কি খবর নিয়ে এলে গো, কি হলো পাশের বাড়িতে? এবার মা খাদিজা বলছেন, স্বামী আমার, রাত 1টার সময় আপনি যে আওয়াজটা পেলেন, এই আওয়াজটা যেন তেন আওয়াজ নয়, শিশু কন্যা বাচ্চার আওয়াজ। এটা আতুর ঘরে এই সময় মায়ের পেট থেকে ডেলিভারি হলো, বাচ্চা প্রসব হয়েছে। তো বাচ্চাটা ছেলে নয় মেয়ে হয়েছে, কন্যা সন্তানের জন্ম হয়েছে। এই জন্য এই মাত্রই ওই আতুর ঘরে তার নিজের পিতা ওই বাচ্চাটা মেয়ে কন্যাকে গলা টিপে মেরে দেওয়া হলো। আল্লাহ রসুল আরো টেনশনে পড়ে গেলেন, ভালো লাগে না, মেয়েরাকে যদি একটাই ভাবে ভাবে মারতেই থাকে তো কি হালাত হবে, প্রজন্ম তো নষ্ট করবে রে, কি করা যায়? আল্লাহ রসুল মা খাদিজাকে বলছেন, খাদিজা ভাল লাগে না, কিছু খাবার দাও, কিছু খাবার দাও আমাকে, কিছু খাবার দিয়ে আমাকে পটলিতে বেঁধে দাও, আমি গারে হেরাতে যাব। বিশ্বনবী কিছু খাবার নিলেন, গারে হিরাতে চলে গেলেন। গারে হিরাতে উঠে গেলেন পাহাড়ি একটা জায়গায়, নির্জন জায়গাতে চলে গেছেন। তিনি আল্লাহর আরাধনায় মগ্ন থাকলেন, আল্লাহকে ডাকতে থাকলেন। তো কয়দিন কয়দিন, একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, ইমাম বুখারী আলাইহি রাহমা বলছেন বিশ্বনবী টানা 6 মাস গারে হিরাতে ধ্যানে মগ্ন ছিলেন। কোন বেরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ছড়াই সকাল সাঁঝে, কোন বিরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ছড়াই সকাল সাঁঝে। ছাড়লো বাড়ি কিসের আশা, বাঁধলো বাসা হীরা গুহায়, ছাড়লো বাড়ি কিসের আশায়, বাঁধলো বাসা হীরা গুহায়, কার বিরহে আকুল আশা অন্তরে তার বাজে, কোন বিরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে। কিসের বোঝা বহন তরে গড়ল তারে যত্ন করে, কিসের বোঝা বহন তরে গড়ল তারে যত্ন করে, প্রভু তারে করলো বরণ সারা ভুবন মাঝে, কোন বিরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে। হঠাৎ হলো জানা জানি কানা কানি, হঠাৎ হলো জানা জানি কানা কানি, আসলো প্রিয় অসীম বাণী, আধার ধরা আলো হলো কোরআন নূরের তাজে, কোন বিরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে, কোন বিরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে, কোন বেরাহি মৌন দাসী হীরা গুহার মাঝে, কারো বিরহে চোখের পানি ছড়াই সকাল সাঁঝে। বিশ্বনবী বাড়ি ছেড়ে দিয়ে গারে হিরাতে 6 মাস আল্লাহকে ডাকতে থাকলেন। একটাই উদ্দেশ্য, মানুষ যেন হেদায়াত, মানুষ যেন আল্লাহকে রব বলে চিনতে পারে, তারা যেন মানুষকে চিনতে পারে, দিনকে যেন সঠিক দিনকে যেন পেয়ে যায়, তারা যেন দুনিয়াবি কার্যকলাপ অন্যায় অশ্লীলতা থেকে যেন ফিরে আসে, বিশেষ করে যেন নারীদেরকে নিরাপত্তা দেওয়া হয়, নারী যেন তার অধিকার ফিরে পায়। এই জন্য তিনি টানা 6 মাস গারে হিরাতে ধ্যানে রত ছিলেন। এরপরে কোরআন নাজিল হলো, কোরআনের আয়াত এলো, এই থেকে একটা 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 করে শুরু হলো। ভাইরা আমার, তাহলে এই ইসলাম নারীদেরকে অধিকার দিল যে এবার যাও মানুষকে বার্তা লাগাও, বার্তা লাগাতে হবে, তাদেরকে দিন পৌঁছে দিতে হবে, যেন তারা সে সম্মান মর্যাদা পায়। কি আছে আয়াতটা পড়েছি, সূরা নাহল 58-59 নম্বর আয়াত। আয়াতটা কি একটু খুলে বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা ওয়াল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটাকে নাজিল করলেন, ওয়াইদা বুশিরা বিল উনসা, যখন ওই গার্জেনকে বলা হতো তোমার বাড়িতে আজ কন্যা সন্তানের জন্ম হয়েছে, মেয়ে হয়েছে, ওয়াজুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম, তখন ওই তার চেহারাটা কালো বর্ণের হয়ে যেত, কালো মলিন হয়ে যেত, ভারাক্রান্ত মন নিয়ে থাকতো, মনে হচ্ছে যেন সে লোকটা বিষ পান করেছে। কেন কেন কেন? তার বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়েছে। কন্যা সন্তান হয়েছে তো ভাল লাগলো না, যদি বলতো বেটা হয়েছে, ওরে বেটা, তখন এখনো অনেক বাড়িতে আছে, বেটা হলে একবারে ওর মন মানসিকতা কত যে ভাল লাগে, করছে একটা বংশ মর্যাদা হলো। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে ওই লোকটার তিনটা বেটি আর 4 নম্বর আর একটা বেটি হলো। এর নিয়াত ছিল যে আমার যদি বেটা হয় তো কত ভাল লাগতো, মানে ও আশাই ছিল। তো তিনটা বেটি, 4 নম্বরে আর একটা বেটি হলো, এটা মুর্শিদাবাদের কথা বলছি। তো 4 নম্বর বেটি হয়েছে, যেমনই হয়েছে, আর বাপ বাচ্চাটাকে ধরে একা ছাড় দিয়ে মেরেই ফেলে দিলে। এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেওয়া হয়েছিল। বেটি হয়েছে তার ওর আফসোস, তার মানে এখনো জাহিলিয়াত আছে। এবার কথা হচ্ছে, হাজি বেটি দিলে তো আগেকার লোক মারতো কেন? বলছে এই জন্য মারতো। মুফাসসিরগণ বলছেন এই জন্য কয়েকটা কারণ, তার মধ্যে কারণ হচ্ছে এই যে আমার মেয়ে মানুষ হবে, বড় হবে, ও বড় হয়ে পরের বাড়ি যাবে, ঝি খাটবে, ওকে অপমান করবে, লাঞ্ছিত করবে, বঞ্চিত করবে। শুধু তাই নয়, বিয়েও যদি না হয়, একটা মেয়ে যদি বড় হতো, একটা পড়ছিলাম ঘটনাটা বলা হয়েছে যে জাহিলিয়াতের ঘটনাটা তুলে ধরছেন যে মেয়েরা কেমন স্বাধীন না স্বাধীন নয়। কি যে একটা মেয়ে যদি রাস্তা দিয়ে যায় হাঁটতে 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 হাঁটতে, তো এক জায়গায় চারটা ছেলে বসে আছে, তো চারটা ছেলে যখন বসে আছে বলছে আবে ছেলে, আচ্ছা মেয়েটা গর্ভ পেটে বাচ্চা আছে রে, বলছে হ্যাঁ আছে। তো মেয়েটার পেটে বাচ্চা আছে, তো এক কাজ কর না, মেয়েটার পেটে কি আছে জি? তো বলছে কি হবে, ছেলে হবে না হলে মেয়ে হবে, ছেলে হবে না হলে মেয়ে হবে। তো এরা তো করছে সবাই 4-5 বন্ধু মিলে তর্ক লাগিয়ে দিলে। তখন একজনে বলছে তর্ক করে ঘোড়া ডিম করছিস, মেয়েটাকে ধর, মেয়েটাকে ধরে লে, ধর দিয়ে ওকে উলঙ্গ করে দে, দেওয়ার পেটটাকে চাকু দিয়ে চিড়ে লে, দেখ কি ছেলে আছে না মেয়ে আছে, কেন ম্যাটার করতে যাবি? ও মেয়েটাকে ধরলো, নিয়ে আসা হলো, উলঙ্গ করে দেওয়া হলো, মেয়েটার পেট চাকু দিয়ে চিড়ে দেওয়া হলো, সম্পূর্ণ যখন চিড়ে দিল, বাচ্চাকে বের করে দেওয়া হলো। তখন বলছে দেখ দেখ ছেলে হয়েছে, ও বলছে দেখ ছেলে হয়েছে, আর কি মারপিট করবি বল?
তো কোনো বাপ চাইবে যে এরকম যদি পরিস্থিতি হয়, এরকম যদি পরিস্থিতি হয়, কে চাইবে যে মেয়েকে রাখি? কেউ রাখবে না। ওই জন্য ওরা বলতো কি যে 5 দিন 10 দিন কানবো, যত কষ্ট হয় হোক, পানি তো শুকাবে, কাঁদতে কাঁদতে আর চোখের পানি থাকবে না, তো কেঁদে নিব, কিন্তু আমার বেটি পরের বাড়িতে ঝি খাটবে এটা আমি হতে দিব না। মেয়েরা না কোনো সম্পত্তিতে ভাগ পেত, যেটা ভারতীয় জাহিলিয়াত ছিল, যে কার না কোনো সম্পত্তিতে ভাগ পেয়েছে, পেত না, একদম নির্ভয়ভাবে তার অত্যাচার করা হতো, ধর্ষণ করা হতো, কোনো বাপ চেত না। আপনিও চাইবেন না। কিভাবে চাইবেন না আপনাকে খুলে বলি। আপনার যদি এরকম হয় তা আপনি বলবেন যে বেটি নিব না, নিবেন না তো। দেখেন আপনার একটা মেয়ে আছে, আপনি পয়সাওয়ালা গরিব মানুষ, ধরলেন আপনি পয়সাওয়ালা গরিব মানুষ, কিন্তু আপনার আশা আছে যে আমার মেয়েটাকে আমি MBBS doctor করব। আপনার আশা এটা, MBBS doctor করবো, বেটিকে ভালো করে পড়াবো, দিয়ে ওকে আমি দিয়েছি ভালো ইউনিভার্সিটিতে দিলাম, দেওয়ার পর পড়ছে নার্সিং কলেজ থেকে ভালো ভালো দিয়ে দিলেন। এরপরে যখন হলো তখন আপনার কাছে ফোন আসছে, হ্যালো কি তোমার জরিনা একটা কেজি? কইছে আমার বেটি। জরিনা তোমার বেটি? তো ফের শুনছি যে তোমার বেটি বলে পালিয়ে গেল, জিজ্ঞাসা করেছি। আচ্ছা ওর মেজাজটা কেমন হবে? যে লোকটা ভাবছে যে আমি আমার মেয়েকে আমি লালন পালন করব, কষ্ট করে মানুষ করব, তো সেই বাপের কানে যাচ্ছে যে বেটি নাকি অন্য ছেলের হাত ধরে পালিয়ে গেছে। আচ্ছা এখন আর মন মেজাজটা কেমন হবে? এখন বেটি যদি ঘর আসে, বাপ লিবে সহজে? লিবে না, সোজাই বলবে খালি আয়, বস্তা বন্দি করবো, লবণ দিব, কেটে দিব, পুঁতে দিব, গেড়ে দিব, এরকম বলবে না ভাষা। তারপর কিছু কথা, মানে ওই বাপও লিবে না, হট কেমন বেটি আমার মুখে চুলকানি মেরেছে ও, আমার দরকার নাই। তো এটা যদি আগে আপনি মানে যদি রিপোর্ট পেয়ে গেলেন তো আপনি নিবেন না। তো জাহিলিয়াতের যুগটাও ওই রকম, তার চাইতে বেশি ভয়ঙ্কর। ওই জন্য কোনো লোক চাইতো না যে আমার ঘরে বেটি হোক, কে মান্না রাস্তা দিয়ে হাঁটবো, কত মানুষ কি বলবে, লজ্জায় মুখ। এই আয়াতটা পড়ছি পড়ে যে লজ্জাতে বাড়িতে শুধুই থাকতো না, অন্য কোনো এলাকাতে কোনো একটা গোত্র কোনো বংশে থাকতো যেন কেউ আমাকে টিটকিরি না মারতে পারে। এই জন্য কত খাতারনাক, ওই জন্য মেরে ফেলতো। কিন্তু আমরাও মেয়েদেরকে মেরে ফেলি, ওটা আবার চাকু দিয়েও লয় আর কবর দিয়ে লয়, গলা টিপে লয়, কেমন দেখবেন মেরে ফেলি কিভাবে? আচ্ছা আপনার কটা বেটা? কারো তিনটা বেটা, কারো চারটা বেটা আছে না নাই? কথা বলেন, আছে না নেই? না নেই আপনাদের ছেলে পিলে? কথা বলবেন রে ভাই। তো ছেলে পিলে আছে চারটা বেটা, কারো দুটা বেটি, কারো তিনটা বেটি আছে, কারো সাতটা আটটা। এখন কিন্তু সাতটা আটটা পাবেন না, এখন দুটা থেকে তিনটা, আর বেশি পাবেন না আপনি। তো আগেকার সাতটা আটটা, চারটা বেটা তিনটা বোন, জায়গা আপনি কিভাবে ভেঙে ভাগ করে দিয়েছেন, কিভাবে দিয়েছেন? এবার কোন জায়গায় মারতে এলো রে? হ্যাঁ সঠিক জায়গায় এসেছি এবার আমি।
সঠিক জায়গায় এসছি বাপ। কেমন করে? একজন বিজ্ঞ আলেম, নাম বলছি না, উল্লেখ করবো না আমি, তার বক্তব্য নকল করছি। একজন বিজ্ঞ আলেম শাইখুল হাদিস, তিনি ওয়ার্ল্ড, আর তিনি একজন বক্তাও, নাম বলছি না, তবে একটা তার বক্তব্য নকল করছি। তিনি কি বলছেন জানেন? এই লোকেরা, হেই পৃথিবীর মানুষ, তোমরা জানো কে জাহান্নাম যাবে কে যাবে না, কে জাহান্নাম যাবে কে যাবে না, এটা তুমি কাউকে বললে করে বলতে পারো না। তবে শুনে নাও, জাহান্নাম কে যাবে কে যাবে না। যদি তুমি জাহান্নাম দেখোনি, কিন্তু জাহান্নাম লোক যদি তুমি দেখতে চাও, জাহান্নাম লোক যদি দেখতে চাও, তাহলে ওই রাস্তা দিয়ে দেখতেই থাকো, ওই রাস্তা দিয়ে দেখো এমন একটা লোক যাচ্ছে, যেই লোকটা বেটাকে জমি জায়গার ভাগ দিয়েছে, বেটিকে দেয় নাই, তাহলে জেনে নাও ওই লোকটা জাহান্নামী হাঁটতেছে। তা আমার কথা নয় যে আমাকে বকবেন, আমি নকল করলাম। কি বলছে? যদি তুমি জাহান্নামী লোক দেখতে চাও, দেখোনি তো, ওখানে আঙুল লাগাও, এই ওই রাস্তা দিয়ে যাচ্ছে, দেখো যে লোকটা বেটির হক মেরেছে, ও বেটারাকে জমি জায়গা লিখে দিয়েছে, বেটিরাকে এক কানা করিও দেয়নি, ওই লোকটা হচ্ছে সরাসরি জাহান্নামী। দেখলো ওই যে হাঁটছে। তার মানে বাপ, আপনি তাহাজ্জুদ পড়েও আপনার কোনো বাঁচা পথ নাই। যত তাহাজ্জুদ গুজার হন না কেন, যত আপনি হাজি হন না কেন, বেটির জমি জায়গাকে আপনি দেবে রেখেছেন, বেটির জায়গা আত্মসাৎ করেছেন, বেটার নামে লিখে দিয়েছেন, বেটিরাকে দেননি, আপনার বাঁচার কোনো পথ নাই, আপনাকে জাহান্নামে যেতে হবে। কজন দিয়েছেন? এখন মসজিদে ডিউটি করি না, 5 বছর মসজিদে ডিউটি করেছি, টোটাল 5 বছর 3টা মসজিদে। তো ঔরঙ্গাবাদ বিশাল বড় নাম করা জায়গা, গ্যাস কোম্পানির ওই আশেপাশে। তো একটা মেয়ে চলে আসছে, চাচির মতন হবে, কাকি। তো বলছে, বেটা তোরা মসজিদে কি ওয়াজ করছিস রে? বলছে, কেন গো চাচি? বলছে, কি তোমরা ওয়াজ করছো, একদিন একটু ভাগ জমি জায়গার ব্যাপারে একটু ওয়াজ করতে পারো না? আমাকে বলছে। আমি বলছি, কেন আমি করি ওয়াজ, ফের করি না করি? বলছে, কই ওয়াজ করছো, তাও যাহারা ভাগ পাই না। কথা শুনে তো খারাপ লাগলো। তখন আমিও হেসে হেসে বলছি কাকে, চাচি আমি ফের শুনেছি কি যে তোমরা নাকি বলে মাফ করে দাও, বলে জমি জমি গেলাম না বলে মাফ করে দাও। কে কইছে ওরাকে মাফ করবো? ওটা ওপর ওপর মন থেকে মাফ করে, মাথা খারাপ হয়ে গেছে নাকি? এটা এই এক কাঠা জায়গার ব্যাপার আছে। কে কইছে? বলছে শুনছি সাই বলছি, শোনালয়। তার মানে ওই নারীটা বলছে, ওই কাকিটা বলছে, আমরা মন থেকে মাফ করি না, বাপ ছে ভাইরাকে জায়গা জমি লিখে দেয়, কিন্তু আমরা মন থেকে মাফ করতে পারি না।
শুধু ভাবি যে বাপ ভাইয়ের উঠানে উঠবো, একনাতে উঠবো, ভাইয়ের বাড়ি যাব, বাপের বাড়ি যাব। যদি চাপ করি হয়তো বাপকে চাপ সৃষ্টি করবে, ভাইরা আর আমাদের বাড়ি আসবে না। এই জন্য আমরা এগুলো ভেবে দেখে আমরা জমির জায়গা দাপটে ভাগ বসাতে যাই না। তার মানে মন থেকে মেয়েরা মাফ করে না। এই বাপ, তোমাকে বলছি শোনো, বেটারাকে লিখে দিয়েছো না, বিচারের মাঠে তুমি প্রস্তুত থাকিও, কি হালাত হবে তোমার। ও তোমার বেটি, ওর হক আছে। কোরআন বলছে তোমার ছেলে যদি 2 ভাগ পায় তাহলে তোমার মেয়ে 1 ভাগ পাবে। তোমার একটা বেটা যদি 10 কাঠা পায় তাহলে তোমার মেয়ে 5 কাঠা পাবে। ও যদি না লেয় আলাদা কথা, কিন্তু তোমাকে দিতে হবে, এটা তার হক। কিন্তু আমরা দিছি না। কয়জন? হাজারে।